জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, সূর্য এবং বুধের মহামিলন তৈরি হয়ে গেছে বা তৈরি হলো বা এদের জুতিতে তৈরি হয়েছে কিন্তু বুধাদিত্য রাজযোগ। থাকবে না অর্থের অভাব, প্রবল অর্থলাভ করবে চার রাশির জাতক এবং জাতিকা। তাহলে সেই ভাগ্যবান কোন চার রাশি জানতে গেলে কিন্তু আমি বলবো ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার সাথেই থাকো। দেখো, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃশ্চিক রাশিতে গঠিত হয়ে গেছে কিন্তু বুধাদিত্য রাজযোগ। এই বিশেষ যোগের প্রভাব বারোটি রাশি জাতক ও জাতিকার উপরেই থাকবে বা বারোটি রাশির জাতক এবং জাতিকার উপরেই কিন্তু এই রাজযোগের প্রভাব পড়বে। তবে বিশেষভাবে চার রাশির জাতক এবং জাতিকারা কিন্তু বিশেষ উপকৃত হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহই কিন্তু একটি নির্দিষ্ট সময় অন্তর তার রাশি পরিবর্তন করে থাকে। গত উনত্রিশে অক্টোবর বুধ বৃশ্চিক রাশিতে অর্থাৎ গ্রহের সেনাপতি মঙ্গলের রাশিতে কিন্তু প্রবেশ করে গেছে। আবার ষোলোই নভেম্বর এই রাশিতেই কিন্তু, অর্থাৎ ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ এই রাশিতেই প্রবেশ করেছে কে? সূর্য, যার ফলে গঠিত হয়ে গেছে কিন্তু বুধাদিত্য রাজযোগ। এই রাজযোগ চারটি রাশি বা চারটি লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু খুবই ভালো বা খুবই উপকারী হতে চলেছে। এবার আমরা জানবো আজ সেই কোন ভাগ্যবান চার রাশি। যদি কথা উঠে আসে প্রথমে বলবো তুলা রাশি, তুলা লগ্ন যারা রয়েছে, দেখো তোমাদের জন্য এই রাজযোগ খুবই শুভ হতে চলেছে। আর্থিক লাভের একটা প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এদিকে তো বুধাদিত্য রাজযোগ কিন্তু দ্বিতীয় স্থান অর্থাৎ ধনস্থানে বা সেকেন্ড হাউসে তোমাদের কুণ্ডলীর দ্বিতীয় হাউসে কিন্তু করেছে। কর্মরত ব্যক্তিদের বেতন বাড়বে এই সময় এবং সাথে সাথে যারা পদোন্নতির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিলে, একের পর এক বাধা আসছিল, আমি বলবো পদোন্নতিও কিন্তু এই সময় সম্ভব। অর্থনৈতিক অবস্থা যদি ফাইন্যান্সিয়াল দিক বলি, আমি বলবো আগের থেকে কিন্তু অনেক অনেক উন্নত হতে চলেছে তুলা রাশি, তুলা লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসায়ীদের কর্মের কারণে অর্থাৎ ব্যবসার কারণে কিন্তু ভ্রমণ হবে এবং সেই ভ্রমণও কিন্তু আমি দেখতে পাচ্ছি লাভজনক হবে। যারা শিক্ষার্থী রয়েছে তুলা রাশি, তুলা লগ্নের জাতক জাতিকারা, তারাও কিন্তু সফলতা বা সাফল্য অর্জন করবে এই সময়। পরবর্তী রাশি লগ্ন বলবো যারা বৃশ্চিক রাশি, যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা রয়েছে, তোমাদের ব্যবসায় নতুন চুক্তি পাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি বা ব্যবসার একটা অন্য মোড় আমি দেখতে পাচ্ছি। যারা শিক্ষার্থী রয়েছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা, বিদেশে পড়ার জন্য চেষ্টা করছিলে, বাধা আসছিল, আমি বলবো এই টাইমে কিন্তু বিদেশে পড়ার জন্য তোমরা সুযোগ পাবে এবং সেই বাধা কিন্তু কেটে যাবে। এবং যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বুধাদিত্য যোগ হয়েছিল জন্মকালীন সময়, তারা কিন্তু বিশেষভাবে কিন্তু ফল পেতে চলেছ। প্রেম জীবনের সমস্যা দূর হবে, যাদের মনোমালিন্য, যাদের অশান্তি চলছিল, এটি আমি বলবো। যারা ঋণ ধারের মধ্যে আটকে গেছিলে তাদেরও কিন্তু ঋণ কিন্তু শোধ হয়ে যাবে বা শোধ হওয়া কিন্তু এই সময় সম্ভব। এবং আর্থিক যে সমস্যাগুলো তোমাদের চলছিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের, আমি বলবো এই সময় আর্থিক সমস্যা থেকেও কিন্তু মুক্তি পেয়ে যাবে। পরবর্তী রাশি বা লগ্নের কথা যদি উঠে আসে, বলবো মকর রাশি বা মকর লগ্ন। দেখো, বুধ এবং সূর্যের এই মিলন তোমাদের জন্য কিন্তু উপকারী হবে, কারণ একাদশ স্থানে হয়েছে এই মিলন বা ইচ্ছাপূর্তির স্থানে হয়েছে এই মিলন। যারা বিনিয়োগ করতে চাইছো, আমি বলবো বিনিয়োগের জন্য কিন্তু সময়টি বেশ ভালো বা খুবই ভালো। এখন যদি বিনিয়োগ করে থাকো, ভবিষ্যতে কিন্তু এর দ্বারা ভালো রিটার্ন তোমরা পাবে। তবে বলবো খাবারের প্রতি যত্ন নেওয়া দরকার। জাঙ্ক ফুড, তেলে ভাজা জাতীয় খাবার একদম তোরা তোমরা এগুলো বাদ দিয়ে দাও, এগুলো খেও না। অস্বাস্থ্যকর যদি খাবার খাও, এটি কিন্তু স্বাস্থ্যের উপর তোমাদের প্রভাব ফেলবে এই সময়। তাই আমি বলবো অস্বাস্থ্যকর খাওয়া থেকে তোমরা বিরত থাকো। সন্তানদের তরফ থেকেও কিন্তু ভালো খবর আসবে। যারা পিতামাতা রয়েছে, যারা সন্তানকে নিয়ে দুশ্চিন্তা করছিলে, আমি বলবো সন্তানদের তরফ থেকে কিন্তু কোনো না কোনো ভালো খবর অবশ্যই পাবে। পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, বলবো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। দেখো, এই যে বুধাদিত্য রাজযোগ তোমাদের জন্য কিন্তু খুবই শুভ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। তোমরা সব ক্ষেত্রেই কিন্তু সফলতা এই সময় পাবে আমি দেখতে পাচ্ছি। যারা চাকরি করছো বা যারা ব্যবসা করছো, সর্বক্ষেত্রেই কিন্তু আমি তোমাদের জন্য অগ্রগতি দেখতে পাচ্ছি এই সময়। ব্যবসায়ীদের, যারা ব্যবসা করছো, তোমাদের ব্যবসাও কিন্তু খুব সুন্দরভাবে প্রসারিত হবে এবং ব্যবসায় যেই মনের ইচ্ছাগুলো ছিল তোমরা পূর্ণ করতে পারছিলে না, সেগুলোও কিন্তু এই সময় সম্ভব। পুরনো কোনো যদি রোগে ভুগে থাকছিলে, তো আমি বলবো এখন থেকে দূর হবে এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে এবং স্বাস্থ্য কিন্তু তোমাদের আগে থেকে অনেক গুণে ভালো থাকবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশান লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো, এই নাম্বারে আমাকে সরাসরি কল করে নেবে, seven eight double six nine three nine four two one. নাম্বারটি আর একবার বলছি, seven eight double six nine three nine four two one. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।